একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে শেয়ার করি। এই যে লেখা আছে খালি পায়ে হাটার রাস্তা, জায়গার মানে পুরো রাস্তাটাই।
খালি পায়ে হাঁটা বানাইছে কি লাগে, এটা একটা শরীরের অক্সিজেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমটা হলো গিয়া বালি দিয়ে হয়, বালি দেওয়া হয়েছে। তারপরেরটা আপনাদের সাথে শেয়ার করি, মানে আমি ফার্স্ট দেখলাম জায়গাটা খুব ভালো লাগলো আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা হলো গিয়া কাঠ আর হলো পাথর দিয়ে বানানো হয়েছে। শরীরে এক প্রকারের ব্যায়াম। আমার সাথে সে একজন হাঁটতেছে। এরপরেরটা পাথর দিয়ে সিমেন্টের ঢালাই করা, ঠিক আছে। তারপরটা হলো গিয়া এই যে লাল বালি যে একটা আছে, সেই লাল বালি, বালি আর পাথর একসাথে মিক্স করা। আর এটা হলো গিয়া কাদা মাটি, মানে কাদা, কাদা বলতে মানে হালকা ই করা মাটি আর হলো গিয়া হালকা একটু পানি। আর এই যে এরপরটা হলো গিয়ে কাদা, যেটাতে আমি যাব না, আপনাদেরকে দেখাই। এখানে এই যে এটা হলো গিয়া কাদা মাটি, একেবারে মাটি কাদা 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 এরকম। আর এখানে এসে আপনার পা ধুতে পারবেন, পরে প্লাস এখান থেকে আপনি চলে যাবেন। বিষয়টা খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হলো গিয়া বাংলাদেশ জাতীয় সবচেয়ে বৃহত্তম জাতীয় উদ্যানে এই জায়গাটা খুব ভালো লাগছে আপনার কাছে।